রপ্তানিতে ১০০% শুল্ক আরোপ করা হবে বলে ফের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের আধিপত্য খর্ব করে ব্রিক্স জোট যদি অন্য কোনো মুদ্রাকে সামনে আনতে চায়, তাহলে শতভাগ শুল্কের মুখে পড়তে হবে। ৩১ জানুয়ারি ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে তিনি বলেন, ব্রিক্সভুক্ত দেশগুলো ডলারকে পাশ কাটানোর চেষ্টা করবে আর যুক্তরাষ্ট্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, সেই সময় পার হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, ব্রিক্স দেশগুলো যখন ডলার থেকে সরে যেতে চায়, আমরা চুপচাপ বসে থাকতে পারি না। তারা অন্য কোনো দেশের কাছে সাহায্য চাইতে যেতে পারে, কিন্তু ব্রিক্স কখনো আন্তর্জাতিক বাণিজ্যে ডলারকে প্রতিস্থাপন করতে পারবে না। ডলার নির্ভরতা কমিয়ে আনতে চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশের পদক্ষেপের বিরুদ্ধে ট্রাম্প ধারাবাহিকভাবেই তার অবস্থান ব্যক্ত করে আসছেন। নভেম্বরেও তিনি এ নিয়ে ব্রিক্সকে সতর্কবার্তা দিয়েছিলেন। ব্রিক্স জোট ২০০৬ সালে ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীন নিয়ে প্রতিষ্ঠিত হয় এবং ২০১১ সালে এতে দক্ষিণ আফ্রিকা যোগদান করে। এছাড়া ২০২৪ সালে মিশর, ইরান, আরব আমিরাত, ইন্দোনেশিয়া এবং ইথিওপিয়া এই জোটে যোগ দিয়েছে। জোটটির সদস্যরা দীর্ঘদিন ধরেই বাণিজ্যে ডলারের আধিপত্য কমিয়ে আনার চেষ্টা করে যাচ্ছে। তারা এখন পর্যন্ত কোনো কমন মুদ্রা না বেছে নিলেও সদস্যদের মধ্যে নিজ নিজ মুদ্রায় বাণিজ্য বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এত কিছুর পরও মার্কিন ডলার এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রিজার্ভ মুদ্রা। ট্রাম্পের হুমকিই বলছে তিনি এ আধিপত্য টিকিয়ে রাখতে চান। এজন্য অস্ত্র হিসেবে শুল্ককেই ব্যবহার করছেন তিনি। তবে তার এই অস্ত্র শেষ পর্যন্ত কতটা কাজে দেবে তা নিয়ে বেশ সন্দিহান অর্থনীতিবিদরা।